বাজিকর পাখির বাচ্চাকে এইভাবে খাওয়ানো শেখাতে হবে। প্রথমে আস্তে আস্তে, ওদের জোর করা যাবে না, ওরা আস্তে আস্তেই খাবে। শুধু আপনার ধৈর্য ধরে ওদের সাথে থাকতে হবে। দেখুন আমারটা প্রথমে খাইতো না, এখন আস্তে আস্তে শিখতেছে। কোনো জিনিস তাড়াতাড়ি করা যাবে না, কারণ এরা তো পাখি, বাচ্চা পাখি, এদের সাথে সময় দিতে হবে। আপনি যত সময় দেবেন তত এরা সুন্দর করে আপনারই থাকবে, পাশে থাকবে, শিকারি থাকবে, যা বলবেন উড়াই দেবেন, ওটা যাবে না। দেখছেন প্রথমে এটা হইতো না, তো আস্তে আস্তে হবে। এখনও পুরো হচ্ছে না, কেবল শিখতেছে, দেখলে বুঝতেই পারতেছেন। যারা পাখি ভালোবাসেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, সমস্যা নাই। যে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, সবার কমেন্ট রিপ্লাই দেওয়া হবে। যারা পাখি পালেন, পছন্দ করেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।